নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কোন মাসে বিয়ে করলে দাম্পত্য হবে সুখের। জানুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। Zodiac sign lucky marriage month. জ্যোতিষশাস্ত্র মতে কোনো দাম্পত্যের রাজযোগ হওয়া অনেকটাই গ্রহ নক্ষত্রের উপর নির্ভর করে। বিয়ের জন্য সঠিক সময় এবং তারিখ নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। মেষ রাশি Aquarius রাশিফল March 21 to April 20। কোনো কাজের বিলম্ব হলে খুব দ্রুত অস্থির হয়ে ওঠেন মেষ রাশি। তারা শক্তিতে পূর্ণ, কখনো কখনো যে কোনো প্রতিক্রিয়া জুড়ে বিলম্বের সঙ্গে অস্থির হয়ে উঠতে পারেন। অনবদ্য বিবাহ সংগঠিত করার জন্য নিজের এবং সঙ্গীর চেষ্টা থাকে তাদের। বিয়ের জন্য শুভ মাস এপ্রিল বা অক্টোবর। মেষ রাশির জাতক জাতিকারা এপ্রিল ও অক্টোবর মাসে বিয়ে করলে তাদের শুভ সময় হবে। বৃষ Taurus রাশিফল April 21 to May 20। বৃষ রাশি নান্দনিকভাবে মনোরম এবং নজর কাড়ে এমন পরিবেশে নিজেকে ঘিরে রাখতে পছন্দ করে। বৃষ জীবন সূক্ষ্ম জিনিসগুলো প্রশংসা করে। তারা এমন কিছু তৈরি করতে যান যা দীর্ঘস্থায়ী ও ফলপ্রসূ হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের বিয়ের জন্য আদর্শ মাস বা শুভ মাস হচ্ছে জুন বা নভেম্বর মাস। জুন আর নভেম্বর মাসে বৃষ রাশির জাতক জাতিকারা বিয়ে করলে ভালো ফলাফল পাবে। মিথুন রাশি Gemini রাশিফল May 21 to June 21। এই সময় জন্মগ্রহণ করলে তারা অবশ্যই মিথুন রাশি হয়ে থাকে। মিথুন রাশির মন বরাবর পরিবর্তন হয় এবং বিভ্রান্ত হয়। ডিসেম্বরের প্রথম দিকে সঙ্গীর সঙ্গে কাঠছড়া বাঁধার জন্য উপযুক্ত সময়। বিয়ের শুভ মাস হচ্ছে ডিসেম্বর। মিথুন রাশি অবশ্যই ডিসেম্বরে বিবাহ করা উচিত। কর্কট Cancer রাশি রাশিফল কর্কট রাশির জাতক জাতিকারা June 22 to July 22 জন্মগ্রহণ করে থাকে। কর্কট অত্যন্ত গৃহমুখী। হিন্দু ধর্ম অনেকের সামাজিক বিয়ের ক্ষেত্রে নিয়ম না থাকলেও এই রাশির জন্য জন্ম মাসে বিয়ে করা অত্যন্ত শুভ। বিয়ের জন্য শুভ মাস জুলাই বা জানুয়ারি। জুলাই বা জানুয়ারিতে বিয়ে করলে কর্কট রাশির জাতক জাতিকারা ভালো ফলাফল পাবেন। সিংহ রাশি Leo রাশিফল জন্ম July 23 to August 23। বিয়ের অতিথিরা কখনোই সিংহের বিয়ের দিনটি ভালো না।
বিয়ের ফলে অবশ্যই সঙ্গীর প্রতি সিংহের স্নেহ এবং ভালোবাসা প্রতিফলিত হয়। বিয়ের জন্য সিংহ রাশির শুভ মাস হচ্ছে আগস্ট বা ফেব্রুয়ারি। সিংহ রাশির জাতক জাতিকারা আগস্ট বা ফেব্রুয়ারি মাসে বিয়ে করলে বিয়ে টিকে যাবে এবং ফলপ্রসূ লাভ হবে। কন্যা রাশি Virgo রাশিফল, জন্ম August 24 to September 23। এই সময় জন্মগ্রহণ করলে এই নিয়মটি অনুসরণ করুন। কন্যা রাশি তাদের প্রতিদিন নির্দিষ্ট রুটিন মেনে চলতে পছন্দ করে। বিয়ের জন্য সঠিক সময় বেছে নিলে যেমন স্বপ্ন দেখছেন সেরকম নিখুঁত বিয়ে সম্পূর্ণ হবে। কন্যা রাশির জন্য বিয়ের শুভ মাস হচ্ছে মার্চ বা সেপ্টেম্বর। কন্যা রাশি যদি মার্চ বা সেপ্টেম্বর মাসে বিয়ে করেন তাহলে দাম্পত্য জীবন সুখের হবে। তুলা রাশি Libra রাশিফল, যাদের জন্ম September 24 to October 23। তুলা প্রেমের রাশি হিসেবে পরিচিত। শুভ সময় বিয়ে করলে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ভারসাম্য বজায় থাকবে দাম্পত্য জীবনে। তুলা রাশির জন্য বিয়ের শুভ মাস হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর মাসে বিয়ে করলে তুলা রাশি ভালো জীবন সঙ্গী বা সঙ্গিনী পেয়ে থাকবে। বৃশ্চিক রাশি Scorpio রাশিফল, যাদের জন্ম October 24 to November 22, তাদের জন্য এই চারটি গ্রহণযোগ্য। জ্যোতিষশাস্ত্র মেনে সঠিক সময় বিয়ে করলে বৃশ্চিকের প্রেম এবং স্নেহের দ্বারা বেষ্টিত থাকবে বিবাহের জীবন। জন্ম মাসের আশেপাশে বিয়ের দিন স্থির করা শুভ হবে। বিয়ের জন্য শুভ মাস নভেম্বর বা মে মাস। বৃশ্চিক রাশির জন্মগত জাতক জাতিকার জন্য বিয়ের শুভ মাস হচ্ছে নভেম্বর বা মে মাস। ধনুরাশি Sagittarius রাশিফল, যাদের জন্ম November 23 to December 21, তাদের জন্য কথাটি গ্রহণযোগ্য। ডেস্টিনেশন বিয়ের প্রবণতা আছে ধনুর। এই রাশির স্বপ্ন দেখে বিয়ের সময় নতুন কোনো রোমাঞ্চ হওয়ার। বিয়ের জন্য শুভ মাস ডিসেম্বর বা ফেব্রুয়ারি। ডিসেম্বর বা ফেব্রুয়ারিতে বিয়ে করলে ধনুরাশি সফলতা হবে উচ্চস্বর, বিবাহিত জীবন হবে প্রেমময় এবং স্থির সম্পর্ক, সারা জীবন জীবনযাপন করতে পারবে। মকর রাশি Capricorn রাশিফল, যাদের জন্ম December 22 to January 21, তাদের জন্য গ্রহণযোগ্য।
কাঠছড়া বাঁধার জন্য বছরের একটি স্বস্তিদায়ক সময়ে বেছে নেওয়ার মকরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিয়ের পরে এই রাশির পারিবারিক জীবন ব্যস্ততায় থাকবে। বিয়ের শুভ সময় মকর রাশির জাতক জাতিকার জন্য বিয়ের শুভ সময় হচ্ছে মাস সব থেকে শুভ মাস জুলাই। জুলাই মাসে বিয়ে করলে মকর রাশি ভালো সফলতা অর্জন করতে পারবে এবং বৈবাহিক জীবন সুখের হবে। কুম্ভ রাশি Aquarius রাশিফল, যাদের জন্ম June 22 to February 190 তাদের জন্য গ্রহণযোগ্য। নতুন সুযোগকে কাজে লাগিয়ে সঙ্গী বেছে নিন, স্বপ্ন অনুসরণ করুন, তবে সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিয়ের শুভ সময় বেছে নিতে ভুলবেন না। কুম্ভ রাশির জন্য বিয়ের শুভ সময় বা শুভ মাস হচ্ছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসে বিয়ে করলে কুম্ভ রাশি সফলতা অর্জন করতে পারবে। মীন রাশি Pisces রাশিফল, যাদের জন্ম February 22 March 20 তাদের জন্য গ্রহণযোগ্য। বিয়ে নিয়ে প্রতিটি মীন রাশি স্বপ্ন দেখেন। জীবনের এই সবচেয়ে বড় ইভেন্ট নিয়ে আপনার চিন্তাধারা একেবারে আলাদা। মীন রাশি বিয়ে খুব গুরুত্ব দেয়। বিয়ের শুভ মাস হচ্ছে মার্চ। মার্চ মাসে বিয়ে করলে সাকসেস হবে।